দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কিভাবে ফুলগুলো ঝরে যাচ্ছে। তার কারণ ফুলের সিজন প্রায় শেষের দিকে, আবার তাপমাত্রাও বাড়ছে, তার কারণে ফুলগুলো ঝরে যাচ্ছে এবং মরে যাচ্ছে আর কিনা ফুলগুলো। দেখুন, অসম্ভব সুন্দর ফুলগুলো কিভাবে আস্তে আস্তে ঝরে যায়। দেখুন গাঁদা ফুলগুলো, আপনাদেরকে তো সবসময় দেখানোর চেষ্টা করি যে ফুলগুলো, বারবারই আপনাদেরকে এই ভিডিওগুলো করে দেখিয়েছি আপনাদেরকে। এই ফুলটা সম্ভবত কি ফুল, হাসনা হেনা সম্ভবত এই ফুলটা রাতের বেলা আর কিনা ফুটে, অসম্ভব সুন্দর এবং গেরান করে প্রচুর। আর এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা, আপনাদেরকে তো আগেও দেখিয়েছি। এখনও ঠিকভাবে এগুলো ফুটে নেই ফুলগুলো। যে সাদা, খয়েরি, হলুদ, বিভিন্ন কালারের ফুল আছে এখানে চন্দ্রমল্লিকা। আর এটি হচ্ছে, এই ফুলের নাম জানি না, তবে অসম্ভব সুন্দর। আর দেখেন ওই যে ওই দিকে ফুলগুলো দেখেন, প্রায় প্রায় ঝরে যাচ্ছে, মরে যাচ্ছে, তাপমাত্রা বেড়ে গেছে। এখন সব ফুলই আস্তে আস্তে আর কিনা মরে যাবে। আবার আগামী বছর এখানে ফুল লাগানো হবে। যতদিন থাকে থাকুক ফুলগুলো। ওই যে ডালি ফুলগুলো দেখেন কত সুন্দর সুন্দর। ওই ডালি ফুলগুলো সামনের দিকে লাগাইলে ভালো হইতো আরও, যেহেতু পিছন সাইডে লাগানো হয়েছে দেখেন, তারপরেও সুন্দর দেখা যাচ্ছে। আর দেখেন এই যে গাঁদা ফুলগুলো হলুদ হয়ে আছে। আপনারা ফুলের ভিডিও, লং ভিডিও পছন্দ করেন, তাই লং ভিডিও করে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। বিভিন্ন ফুল আছে, বিভিন্ন ফুলের নাম আসলে আমি সব ফুলের নাম জানি না, তারপরেও আপনাদেরকে ফুলের ভিডিওটা করে দেখানোর চেষ্টা করলাম। এটা হচ্ছে আমাদের অফিসের এক পাশ দিয়ে আর কি না জায়গা খালি আছে, এই জায়গায় ফুলগুলো লাগানো হয়েছে। ওই যে ওইটা ছিল আমাদের অফিসের লগো, সবার আগেই সেই ফুলগুলো ফুটেছিল, এখন সবার আগে আবার ঝরে যাচ্ছে, মরে যাচ্ছে ফুলগুলো।
যাই হোক, যতদিন থাকে আর কি না, শেষমেশ হয়তো আপনাদেরকে আবার ভিডিও করে দেখালাম। আবার আগামী বছর আপনাদেরকে এখানে ফুল লাগানো হবে। যদি এখানে কনস্ট্রাকশনের কাজ না চলে, তাহলে এখানে আবার ফুল লাগানো হবে, আপনাদেরকে আবার ভিডিও করে দেখাবো। এখনও অনেক দিন যাবে ফুলগুলো, যেহেতু কিছু কিছু ফুল কেবল ফুটছে, আর কিছু কিছু ফুল যেগুলো আগে ফুটেছিল সেইগুলো ঝরে পড়ে গেছে আর কি না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। খুদা হাফেজ।